আমার মা তিন বোনের একসাথে পেয়ে আমাদের পছন্দের খাবার কী কী খাওয়াইলো না খাওয়াইলো এই ভিডিওটা আজকে শেয়ার করব, গ্রামের ব্লগ আজকে। তো আসসালামু আলাইকুম, প্রতিদিন মতন আরেকটা গ্রামের নিউ ব্লগ। তো এই তো সকালে উঠে আমরা নাস্তা খাইতেছিলাম, আর এদিকে আমার আব্বা তো অনেক বাজার নিয়ে আসছে। তো আজকে আমরা বোনেরা বোনেরা মার হাতে ভর্তা খাইতে চাইছিলাম। তো তো এই তো ভর্তাগুলো রেডি, সব কিছু রেডি করতেছে। আর এদিকে তরতাজা মাছ নিয়ে আসছে আমার আব্বা। তো ইলিশ মাছ, বাইল্লা মাছ আর হলো ঘাইরা মাছ, তিন চার রকমের মাছ নিয়ে আসছে। তো এগুলো ভাজাভাজি করব করবে। আর এদিকে দেখেন মাছগুলো কত সুন্দর তরতাজা। আর এদিকে আমার আব্বা কম আমাদের এলাকা একবার পছন্দের সিঙ্গারা, এগুলো আমার কাছে এত ভালো লাগে, এগুলো আমরা সব ভাই বোনই অনেক পছন্দ করি। তা আব্বা তো প্রায় অনেকগুলো সিঙ্গারা নিয়ে আসছে। আর এদিকে আবার গ্রামে কুলফি মালাই আসছে, তো এগুলো তো না খাইয়ে পারে যে না বলেন তো। তো এদিকে আমরা কুলফি আইসক্রিমগুলো কুলফি আইসক্রিমগুলো খাইতেছিলাম, মানে সবাই প্রায় ছয় সাতশো টাকার বিল এসে পড়ছে, কারণ একটা কুলফি পঞ্চাশ টাকা করে তিরিশ টাকা করে এরকম, যে যেটা খাইছে ওটাই আমরা খাইছি। তো যাই হোক, এই দেখেন আমি খাইতেছিলাম, সেই টেস্ট লাগতেছিল, ভালোই লাগতেছিল, কুষ্টিয়ার কুলফি বলে। আর এদিকে ভাবিরা সব রেডি করতেছে রান্না বান্না, আর আমার মায়ও আছে। আর এদিকে আমার রান্না বান্না করতেছে, আর আমরা বোনেরা তিন বোনেরা একটু ঘুরতে ঘুরতে গেছিলাম। তো ওই যাই আমার ছোটো চাচার বাড়িতে গেলাম, আর পাশে আবার আরেকটা নতুন বিয়া করছে বউ দেখতে গেলাম। মানে দুপুরবেলা আমরা একটু হাঁটাহাঁটি করতে গেছিলাম তিন বোনে একসাথে, যেহেতু আমরা তিন বোনে একসাথে ছি প্রায় কম তিন বছর পরে, কারণ হলো আমাদের এরকম সুযোগ সুবিধা একসাথে যাওয়া হয় না। আর এদিকে দেখেন পানের বর কত সুন্দর যে লাগতেছিল সব কিছুই, এই বাড়িটা অনেক সুন্দর। তো এদিকে এসে দেখে আমাদের খাবার কলম একবার রেডি হয়ে গেছে। তাই দেখেন সব কিছু। আর এদিকে আমার ছোটো চাচি আবার গরুর মাংস রান্না করতেছিল, যেহেতু ছোটো চাচিরা নতুন বাড়ি করছে, একবার বাঁশ বাগানের ভিতরেই বলা যায়, কারণ এদিকে আর কেউ বাড়ি করে নাই, মানে পরিবেশটা অনেক সুন্দর ছিল। আর এদিকে চাচি আমাদের আবার সেমাই চিড়া এগুলো আবার খাইতে দিছে, চিড়া আসানো পিঠা এগুলো খাইতেছিলাম, ভালোই লাগতেছিল। তো দেখেন কত সুন্দর একটা পরিবেশ, কারণ এই ভিডিওটা অনেক লং ছিল, একটু স্পিড বাড়াই দিছি। আর এদিকে আমরা সবাই ঘুরতে গেছিলাম ইহে। তো যাই হোক, এদিকে আমরা দুপুরবেলা হাঁটাহাঁটি করতেছিলাম, ভালোই লাগতেছিল। তো হাঁটাহাঁটি করে আসার পর দেখি সব খাবার রেডি হয়ে গেছে। দেখেন কত রকমের ভর্তা করছে, ইলিশ মাছ ভাজছে, কালিজিরা ভর্তা, বেগুন ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, আরও কী কী ভর্তা আমার নামও নাই। আর এদিকে আমার ভাবি ছোট ছোট আম ছুলতেছিল, সবাই খাইতেছিলাম আম লবণ দিয়ে, সেই স্বাদ লাগতেছিল, বড় ভাবি চলতেছিল। তা যাই হোক, এদিকে সব রান্না বান্না এখন প্রায় শেষ পর্যায়ে। এদিকে গরুর মাংস বসাই দিছে, মুরগির মাংস বসাই দিছে, আবার পিঠাও বানাবে। তো দুপুরের জন্য এই ভর্তাগুলাই আমরা খাবো। ভর্তা দেওয়া ভাত আমার কাছে বেশি পছন্দ, আমরা তেনু বোনই ভর্তা ভাত বেশি পছন্দ করি। তো যাই হোক, এদিকে ভর্তা ভাত কলম আমরা খেতেছিলাম, সেই স্বাদ লাগতেছিল, মানে সবাই একসাথে সবাই একসাথে খাবার খাইতেছিলাম।
আজকে সাতকে।
আর এদিকে আমার মা পিঠা বানাইছিল বিকালে, যেহেতু বোনেরা রাত্রেবেলা চলে যাবে তাদের গাড়ি নিয়ে, তো মা ভাবছে যে পিঠা বানাই দেই, তো পিঠা খাওয়া দাওয়া করে তো এদিকে গরুর মাংস আর চিতই পিঠা বানাইছিল।
খাইতে করলাম সেই মজা হয়েছিল। দেখেন কালারটা কত সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। তো আমরা সবাই মিলা পিঠা খাইতেছিলাম, আর বোনেরা ওরকম চলে যাবে। তো আবার <clears throat> চলে যাওয়ার পর আমরা খাইতেছিলাম সবাই একসাথে, মায়ের হাতে পিঠা কলম খাবার অন্যরকম। তো এই তো খাওয়া দাওয়ার পরে কলম আবার আমার এদিকে আবার আমার ভাগনা ভিডিও করতেছিল, শুটিং চলতেছিল। তো এই আবার আমি আইসা ভাগে পাই নাই। তো যাই হোক, এদিকে আবার সব গুছাগুছি করে আমার বোনেরা চলে যেতেছে, আমি আবার তিন চার দিন পরে যাব। আর এদিকে যে আমার বোনেরা দেখেন চলে যাইতেছে সবাই, মানে দোনো বোনে আসছে একদিনের জন্য আসছে, এক রাত রইলো, পরের দিন রাত্রে আবার দশটা এগারোটার দিক চলে যাইতেছে। তাই তো বোনেদের বিদায় দিয়ে আবার আসবো। তো নেক্সট ভিডিওতে আবার ওরকম দেখতে পারবেন কি করলাম না করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।